So hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? ওহে মায়াবতী পার্ট 9 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। এটা ঠিক করলে না মায়াবতী, তোমায় শেষ করে ফেলবো আমি। সাগর রীতিমতো আকাশে উড়ছে, তার চোখে মুখে খুশি উপড়ে পড়ছে, ঠোঁটের কোনায় থেকে হাসি সরছেই না। তন্নি হাত রেখেছে সাগরের কাঁধে, হার্ট বিট রীতিমতো লাফাচ্ছে সাগরের। আর তন্নি কাচুমুচু হয়ে বসে আছে, ভীষণ অস্থিরতা হচ্ছে তার সাগরের কাঁধে হাত রাখতে। কিন্তু কি করবে, এমনিতেই ভীষণ ভয় পায়, তারপরও আবার পেছনে ধরার মতো কিছুই নেই, তাই বাধ্য হয়েই সাগরের কাঁধে হাত রেখেছে আর আল্লাহ আল্লাহ করছে যাতে রাস্তাটা দ্রুত শেষ হয়। বাড়ি থেকে একটুখানি দূরে বাইক থামায় সাগর। তন্নি তাড়াহুড়ো করে নেমে যায়। সাগর হেলমেট খুলে চুল ঠিক করতে থাকে। ধন্যবাদ ভাইয়া, মুচকে এসে বলে চলে যেতে নেয় তন্নি। শোনো তন্নি, সাগর ডাকে দাঁড়িয়ে যায় তন্নি। পেছনে ঘুরে সাগরের দিকে তাকায়। তোমার কি আমার সঙ্গে খারাপ লাগে? I mean বিরক্ত লাগে? না না না, এটা কেন হবে? তাহলে ভালো লাগে? সাগরের ঠোঁটার কোণে হাসি ফুটে ওঠে। তন্নি বলে হুম লাগে বলেই তন্নি চলে যায়। সাগর লাফিয়ে ওঠে, চুলগুলো দুই হাতে পেছনে ঢেলে দুই হাত মেলে দিয়ে আকাশের দিকে তাকায়। খুব তাড়াতাড়ি তোমাকে আমার করে নিব তন্নি, তুমি শুধু আমার, বুকের ভেতর লুকিয়ে রাখবো তোমায়, কাউকে নজর দিতে দিব না, বিড়বিড় করে বলে সাগর। অর্ণব ওদের পেছন পেছন এসেছিল। সবকিছু শুনে এবং দেখে রাগে লাল হয়ে গেছে অর্ণব। কাটা হাত বেয়ে রক্ত পড়ছে, তবুও তার কোনো হুঁশ নেই। তন্নি বাড়িতে ঢুকে দেখে ইতি আর তামিম বাড়িতে নেই। ফোনটা বিছানার উপর রাখা, ভাত বেড়ে বিছানার উপর ঢেকে রেখে গেছে, গেল কোথায়? চিন্তায় পড়ে যায় তন্নি। বিছানার একপাশে একটা প্যাকেট দেখে সেটা খুলে ফেলে তন্নি। ভেতরে ছিল একটা পাতলা টি শার্ট আর প্লাজো। খুশি হয়ে যায় তন্নি, নতুন জামা পরতে তার ভীষণ ভালো লাগে। ফোনটা অন করে দেখে বড় মামার নাম্বার থেকে অনেকগুলো কল এসেছে। তন্নি আবার কল ব্যাক করে। ইতি বেগম জানায় সে গেছিল তার অসুস্থ মাকে দেখতে এবং আজকেই ফিরে আসতে চেয়েছিল, কিন্তু মায়ের শরীর অবস্থা বেশি খারাপ হওয়াতে সে আসতে পারবে না। খাবার রাখা আছে, তন্নি যেন খেয়ে নেয়। আর পাশের বাসার পারুলকে বলে এসেছে রাতে পারুল থাকবে তন্নির সাথে। তন্নি দীর্ঘশ্বাস ফেলে ফোন রাখে। নতুন জামা কাপড় হাতে নিয়ে কলপারে যায়। তন্নিদের বাড়ির এক পাশে টিউবওয়েলে সেখানেই গোসল করতে হয়। গোসল শেষে গামছা দিয়ে চুল পেঁচিয়ে জামা কাপড় উঠানে মেলে দিয়ে রুমে যায় তন্নি। রুমে ঢুকতেই চমকে ওঠে, কারণ অর্ণব বসে আছে খাটের এক পাশে। আপনি? তন্নি ভয় পেয়ে চোখ বড় বড় করে বলে। অর্ণব তাকিয়ে থাকে তন্নির দিকে, পা থেকে মাথা পর্যন্ত দেখছে। একদম অন্যরকম লাগছে তন্নিকে। সদ্য গোসল করায় উজ্জ্বলতা অনেকটা বেড়ে গেছে, চোখ মুখে বিন্দু বিন্দু পানি জমে জমে আছে।
গামছা দিয়ে বেঁধে রাখা চুলগুলো থেকে কিছু চুল বেরিয়ে আসছে। পাতলা টি শার্ট খানিকটা ভিজে গেছে। ফর্সা গলা চুইয়ে পানি ভেতরে চলে যায়। অর্ণবের রাগ পড়ে যায়। চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টানতে থাকে। ওড়না জড়াও বেয়াদব মেয়ে। হ্যালো এভরিওয়ান, মোস্ট বেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজা, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্ট বেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্ট বেট দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্ট বেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজাকশন এর মধ্যে দ্রুত ও সহজে আপনারা টাকা ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, সাথে থাকছে 24 ঘন্টা ও 7 দিনের কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম দেখার সুযোগ। নিচে দেওয়া আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্ট্রেশনও আপনারা প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর 250টি স্পিন ফ্রি। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে। অর্ণব দাঁতে দাঁত চেপে ধমক দিয়ে বলে, হুম। তন্নি লজ্জায় মাথা নিচু করে ফেলে। চট করে চুলগুলো খুলে দেয়। ওড়না দেখতে পাচ্ছে অর্ণবের পেছনে। গামছাটা একদম ভেজা। চুলগুলো দুই পাশে ভাগ করে দেয় তন্নি। পারমিশন ছাড়া কোনো মেয়ের বেডরুমে ঢুকতে নেই, জানেন না আপনি? তন্নি অর্ণবের দিকে এগিয়ে এসে কোমরে হাত রেখে বলে, তুমি মেয়ে নাকি? নিচের দিকে চোখ রেখে বলে অর্ণব। আমি মেয়ে না? গাল ফুলিয়ে বলে তন্নি। না, তাহলে আমি কি? মহিলা। তন্নি নাকের পাটা ফুলে আরো একটু এগিয়ে আসে। অর্ণব এবার তাকায় তন্নির দিকে। মেয়েটা কি পাগল করার ধান্দা এঁটেছে? তন্নি বলে, আমি মহিলা, ঠিক আছে তাই আমি। এবার প্লিজ বাইরে বের হয়ে যান, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে, এমনিতেই আমার মা বাড়িতে নেই। অর্ণব তন্নির হাত ধরে পাশে বসিয়ে দেয় তন্নিকে। তন্নি হতভম্ব হয়ে যায়, গলা শুকিয়ে আসে, এমন করছে কেন? অর্ণব তাকিয়ে আছে তন্নির দিকে। তন্নি ওঠার চেষ্টা করে। অর্ণব তন্নির পিঠের উপর দিয়ে হাত দিয়ে একটুখানি জড়িয়ে ধরে। তন্নি ভয় লজ্জায় অস্তিত্বে অস্তিত্বে একদম কুকড়ে যায়। এটা এটা কি করছেন আপনি? প্লিজ চলে যান। অর্ণব তন্নির কাঁধে নিজের মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে ফেলে। তোমার সাথে থাকতে আসিনি, আমার রাখার যোগ্যতা তোমার নেই, গাধা। গম্ভীর গলায় বলে অর্ণব। তন্নি শুকনো ঢোক গিলে, হাত পা কাঁপছে রীতিমতো, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ভাইয়া প্লিজ, বলতে বলতে কেঁদে ফেলে তন্নি। তন্নির কান্নায় বিরক্ত হয় অর্ণব। তন্নির ঘাড় থেকে মাথা তোলে, মাথা নিচু করে কাঁদছে তন্নি। অর্ণব ফোঁস করে শ্বাস টেনে উঠে দাঁড়ায়। তারপর আচমকা তন্নিকে পাজা করে কোলে তুলে নেয়। তন্নি চমকে উঠে, ভয়ে অর্ণবের গলা জড়িয়ে ধরে। পরপুরুষের কাঁধে হাত রাখার শখ মিটিয়ে দিব আজকে আমি, বলতে বলতে তন্নিকে নিয়ে বেরিয়ে যায়। তন্নি চেঁচাতে গিয়ে চেঁচাতে পারে না, আশেপাশে লোক জড়ো হয়ে গেলে শেষ হয়ে যাবে তন্নি। মনে মনে আল্লাহ আল্লাহ করছে যাতে কেউ না দেখে। অর্ণব তন্নিকে গাড়িতে বসিয়ে দিয়ে লক করে দেয়। তন্নি কাঁপছে, কান্না করতে করতেও ভুলে গেছে, মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে, মাথা ভন ভন করছে, কি হচ্ছে এসব? অর্ণব ড্রাইভিং সিটে বসে পড়ে।
নিচ পর সিট বেল্ট বাঁধতে গিয়ে তন্নির দিকে তাকায়। তন্নিকে কাঁপতে দেখে বাঁকা হাসে অর্ণব। তারপর তন্নির দিকে ঝুঁকে সিট বেল্ট বাঁধার জন্য তন্নির চোখ মুখ খিচে একদম সিটের সাথে মিশে যায়। অর্ণব ভুরু কুঁচকে তাকায় তন্নির মুখের দিকে। বেশ লাগছে দেখতে। মুচকি হেসে সিট বেল্ট বেঁধে দূরে সরে আসার সময় নজর পড়ে তন্নির ঘাড়ে থাকা লাল তিলটার দিকে। দারুণ আকর্ষণীয় তিলটা। লোভ সামলাতে পারে না অর্ণব, হাত এগিয়ে দেয় তিলটার দিকে। আর তখনই তন্নির চোখ পিটপিট করে দুর্বল গলায় প্লিজ বলে। থেমে যায় অর্ণব। তন্নির মুখে ফু দিয়ে নিজের সিটে এসে বসে। আর তন্নি আবার চোখ মুখ খিচে ফেলে। হার্টবিট দ্রুত লাফাচ্ছে, অস্থির লাগছে। আদরের মতো কাচুমুচু না হয়ে ভালো করে বসো, তোমার সাথে বাসর করে ফেলিনি আমি। অর্ণব ড্রাইভ করতে করতে বলে। তন্নি আবার চমকে উঠে, চোখ খুলে জোরে জোরে শ্বাস টানে, বুকে থুথু নেয়। এই লোকটা কবে জানি আমাকে মেরে ফেলবে। তন্নি বিড়বিড় করে বলে, হ্যাঁ, আর সেটা খুব দ্রুত। তোমাকে না মেরে ফেলা পর্যন্ত আমার শান্ত হতে পারছি না। অর্ণব বলে ফেলে। তন্নি অবাক হয়ে যায়, লোকটা শুনলো কি করে? অর্ণব বাঁকা হাসে। আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তন্নি মাথা নিচু করে রিনরিনিয়ে জিজ্ঞাসা করে। সাগরের কাছে। ওর সঙ্গে তো তোমারে ভালোই লাগে, তাই ভাবলাম তোমাদের দুজনকে পাশাপাশি বেঁধে রাখবো। শান্ত গলায় বলে অর্ণব। তন্নি বড় বড় চোখ করে তাকায় অর্ণবের দিকে। বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে। তন্নি অর্ণবের দিকে তাকিয়ে বসে আছে, আর অর্ণব এক মনে ড্রাইভ করে যাচ্ছে। এই পর্যন্ত 100 বার বলা হয়ে গেছে আমাকে বাড়িতে দিয়ে আসুন, কিন্তু অর্ণব কানে তুলছে না, যেন সে শুনতেই পায়নি। এখন তন্নি বিরক্ত হয়ে অর্ণবের দিকে তাকিয়ে আছে। এই লোকটার মতিগতি কিছুই বুঝতে পারছে না তন্নি। ওই ভাইয়া, অর্ণব তাকায় না পর্যন্ত। জানালাটা খুলে দিন। তন্নির মুখ গুমরা করে বলে, তোমাকে হট লাগছে, এভাবে সবাই দেখুক এটা চাচ্ছি না, এটা চাচ্ছি না আমি। সোজা সাপটা উত্তর দেয় অর্ণব। তন্নি লজ্জা পেয়ে মাথা নিচু করে মনে মনে ওখানে গালি দেয় অর্ণবকে। চুলগুলো ভালোভাবে মেলে নিজেকে ঢাকতে ব্যস্ত হয়ে পড়ে তন্নি। আচমকা গাড়ি থামিয়ে ফেলে অর্ণব। তন্নি অর্ণবের থেকে চোখ সরিয়ে নেয়। কাজী অফিসে যাবে অথইয়ের তন্নি। তন্নি চমকে আবার তাকায় অর্ণবের দিকে। ভাইয়া, আমার 18 হয়নি এখনো, সাক্ষী হিসাবে নেবে না আমায়। তন্নি রিনরিনিয়ে বলে। শেষের কথা কানে তোলে না অর্ণব। 18 হয়নি তো কি হয়েছে, 18-তে না হয় তোমার বেবি হবে। তন্নির হাতটা মুঠো করে ধরে বলে অর্ণব। তন্নি নিজের হাতের দিকে তাকায়। আমার সাথে এমন করেন কেন আপনি? এমন তো নিধি আপুর সাথে করা উচিত। আপনি এখন এখানেই বা কেন? আপনার বাড়িতে তো নিধি আপু আর আপনার বিয়ের কথাবার্তা চলছে। তন্নি নিজের হাতটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে রিনরিনিয়ে বলে, চলতে থাকুক। হ্যাঁ, তা তো থাকবেই। আমার সাথে কেন করেন এমন? কারণ তুমি আমার মায়াবতী।
তন্নির হাতটা টেনে নিজের বুকে নিয়ে বলে অর্ণব। তন্নি চোখ ঘুরিয়ে তাকায় অর্ণবের দিকে। অর্ণব আপাতত চোখ বন্ধ করে রেখেছে। দেখো মায়াবতী, জেলাসি ঠেলার মতো পাবলিক আমি না। তুমি অন্য ছেলেদের সাথে ঘষাঘষি করবে, আমি সেটা দেখে জেলাস হব, বিরহের গান গাইবো, এটা কখনোই হবে না। হয় তোমাকে শেষ করে দিব, না হয় সেই ছেলেকে শেষ করে ফেলবো। খুব শান্ত গলায় বলে অর্ণব। তন্নি মাথা নিচু করে শুনতে থাকে। আজকের পর থেকে তোমার যত মামাতো চাচাতো পাড়াতো ভাই আছে তাদের সাথে কথা বলা তো দূরের দূরের কথা, তাদের দিকে চোখ তুলে তাকালেও চোখ তুলে নিব আমি। তারপর সারা জীবন কোলে করে ঘুরবো, ওয়াশরুমেও কোলে করে নিয়ে যাব, মাইন্ড it. তন্নির হাতের আঙ্গুলের ভাঁজে নিজের আঙ্গুল ঢুকিয়ে দিয়ে বলে অর্ণব। তন্নি শুকনো ঢোক গিলে, হাতটা ছাড়ুন ভাইয়া, আমার কেমন কেমন লাগছে। অসহায় ফেস করে বলে তন্নি। অর্ণব বিরক্ত হয়, হাত ছেড়ে দেয়। বাসর ঘরেও বলে বসবে, ভাইয়া ছাড়ুন প্লিজ, আমি ফিটার খাই, গাধা একটা। অর্ণব দাঁতে দাঁত চেপে বলে। নিধি আপু বলবে না, উনি খুব স্মার্ট। তন্নি নিজের হাতের দিকে তাকিয়ে বলে, মুখ বন্ধ রাখো ইডিয়েট, বলেই আবার গাড়ি চালানো শুরু করে। তন্নি চুপচাপ কিছুক্ষণ বসেছিল, তারপর আর ভাল লাগছে না, কখন বাড়ি দিয়ে আসবে এটাই মাথা থেকে সরছে না, অস্থির লাগছে। তাই ফট করে প্রশ্ন করে ফেলে, ভাইয়া সন্ধ্যা হয়ে গেল, কোথায় নিয়ে যাচ্ছেন? তোমার শ্বশুর বাড়ি, অর্ণব ফট করে বলে ফেলে। কিন্তু আমার তো বিয়ে হয়নি। তুমি বেশি জানো নাকি? এত ঢাক ঢোল পিটিয়ে বিয়ে করতে হয় না, মনের বিয়েই বড় বিয়ে। তোমার বর তোমার মনে মনে বিয়ে করে ফেলছে, ব্যাস হয়ে গেছে, এখন তুমি একজন বিবাহিত মহিলা। তন্নি ভুরু কুঁচকে বোঝার চেষ্টা করতে থাকে অর্ণব কি বলল। যদি অনেকগুলো ছেলে আমার মনে মনে বিয়ে করে ফেলে তাহলে আমি অনেকগুলো ছেলের বউ হয়ে যাব? প্রশ্নটা করেই ফেলে তন্নি। আর হট করে গাড়ি থেমে যায়। কিছু বুঝে ওঠার আগেই তন্নির গলায় ঠোঁটের ছোঁয়া পায়, খুবই অল্প সময়ের জন্য, কিন্তু ছোঁয়াটা একদম লেগে আছে। ভেজা গলায় হাত দেয় তন্নি। অর্ণব আবার গাড়ি চালানো শুরু করে দিয়েছে। তন্নির চোখ মুখ খিচে বন্ধ করে আছে, শ্বাসও টানছে না, একদম স্ট্যাচু হয়ে গেছে শরীর, পুরো শরীর কাঁপছে। এই মিস, শ্বাস টানো। অর্ণব তন্নির দিকে আর চোখে এক পলক তাকিয়ে বলে ওঠে। কথাটা তন্নির কানে পৌঁছায় না, সে স্বাভাবিক হতে পারে না, ওইভাবেই থাকে। অর্ণব বাঁকা হাসে। বাড়ির সামনে গাড়ি থামিয়ে অর্ণব নেমে যায়। তন্নি এখনো একইভাবে বসে আছে। ড্রয়িং রুমে এখনো আসর জমে আছে। আনোয়ার নিধির বাবাকে নিয়ে বেরিয়ে নিধিকে ঘিরে ধরে গল্প করছে আশা, আর্থি আর অথই। অর্ণব সোজা গিয়ে অথইয়ের পাশে বসে পড়ে। কোথায় ছিলি তুই এতক্ষণ? আশা জিজ্ঞাসা করে। মম, বউকে দেখতে গেছিলাম, হেসে বলে অর্ণব। আশা চোখ পাকিয়ে তাকায়। নিধি রেগে থাপ্পড় মারে অর্ণবের পিঠে। গাড়িতে তোর তন্নি আছে, একটা ওড়না নিয়ে গিয়ে ওকে নিয়ে আয়। অথইয়ের কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলে অর্ণব। অথই ভুরু কুঁচকে তাকায় অর্ণবের দিকে।
ডিটেলস পরে বলছি, আগে তার কাঁপাকাঁপি বন্ধ করে গিয়ে। অথৈকে কিছু বলতে না দিয়ে বলে অর্ণব। অথৈ এক দৌড়ে চলে যায়। গাড়ির দরজা খুলে দেখে তন্নি স্ট্যাচু হয়ে বসে আছে। হালকা কাঁপছে মেয়েটা, গায়ে ওড়না নেই, চুলগুলো ছেড়ে দেওয়া। এভাবে কখনোই দেখিনি তন্নিকে অথৈ। কি হয়েছে আজকে? এই তন্নি জান, ঠিক আছিস তুই? অথৈ তন্নির কাঁধে হাত রেখে বলে। তন্নি চোখ খুলে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে তাকায় অথৈয়ের দিকে। তোর ভাই আমার সাথে এমনটা কেন করছে অথৈ? বলতে বলতে কেঁদে ফেলে তন্নি। অথৈ জড়িয়ে ধরে তন্নিকে। কি করছে ভাইয়া বল আমায়, আজকে আমি ওকে মেরেই ফেলবো। তন্নির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে অথৈ। আমাকে বাসা থেকে নিয়ে এসেছে, আবার কিস করছে। তন্নির কথা শুনে চোখ বড় বড় করে তাকায় অথৈ। কিস করছে? তন্নি মাথা নিচু করে ফেলে, দুই হাতে চোখের পানি মুছতে থাকে। কিস করছে? তন্নি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আজকে ভাইয়াকে এর জবাব দিতে হবে, চল আমার সাথে। তন্নির গায়ে ওড়না জড়িয়ে দেয় অথৈ, তারপর তন্নির হাত ধরে ভেতরে নিয়ে যায়। আর তারপরে কি হইলো এটা জানতে হইলে কালকে সন্ধ্যা 6:30 তোমা ওয়েট করেন আপনারা। ভিডিওটা লাইক দা কোবা হালাইবেন, ঠিক আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে কোপ দিয়া সাবস্ক্রাইব করবেন। তো দেখা হইব কালকে পার্ট 10-এ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।